কিয়ামতের ময়দানে ভয়ে মানুষের চেহারা বিবর্ণ হয়ে যাবে, ভয়ের ছাপ চেহারার মধ্যে পড়িয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা বলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরাও কি কিয়ামতের মধ্যে উলঙ্গ অবস্থায় উঠবো নাকি? বলে হ্যাঁ আয়েশা, তোমরাও কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবা। আম্মা জান বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে উঠবে, যদি আমরা উলঙ্গ অবস্থায় উঠি আমাদেরকে লজ্জা লাগবে না, শরম লাগবে না? আল্লাহ নবী বলছে, আয়েশা, কিয়ামতের ময়দানের অবস্থা দেখিয়া সবাই নজর উপরের দিকে চলিয়া যাবে, কেউ নিচের দিকে নজর নামাইতে পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলের খবর নেবে না, ছেলেও মায়ের খবর নেবে না, বাবা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও বাবাকে সাহায্য করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। সমস্ত নবীরা পরেশান হইয়া যাবে, সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, নাফসি নাফসি, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই দিকে জাহান্নাম ঘুরি ঘুরে আওয়াজ মারবে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর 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 করে কাঁপতে থাকবে। এক একটা জাহান্নামের গলার মধ্যে সত্তর হাজার শিকল লাগানো হবে, এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতারা থাকবে। ওই ফেরেশতারাও জাহান্নাম ধরিয়া রাখতে পারবে না। এই অবস্থা দেখিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলা, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। আল্লাহ, ও কপাল পোড়ার দলেরা, যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগা, একটু কি মায়া লাগে না? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া, কোন বন্ধুর ধোকায় পড়িয়া দাড়ির মধ্যে পোষ লাগাও। কিয়ামতের ময়দানে যখন আল্লাহর হাবিবের সামনে উঠবা, যদি দেখো আল্লাহর হাবিবের চেহারার মধ্যে দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই, আবার নবী যখন তোমার চেহারার দিকে তাকাইবে তোমার চেহারায় দাড়ি না, আমার নবীর কি কলিজায় কষ্ট লাগবে না? তুমি কি লজ্জা পাবা না?
আমার নবী কলিজায় কষ্ট লাগবে, তুমিও লজ্জায় মাথা নত করিয়া ফেলাবা। আজকের থেকে নিয়াত করো, মন কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের কলিজায় কষ্ট দেব না, আমিও লজ্জিত হব না। আজকের থেকে দাড়ির মধ্যে আর পোষ মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করতে পারো? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ সবাইকে দাড়ি রাখার তৌফিক দিয়া দাও। আল্লাহ সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ সবাইকে পূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত ক্যাত করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলারে, যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ইবকু ইবকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু। ও আমার উম্মত কান্দো, উম্মত কান্দো, কান্না আসে না, চেহারাটাকে ব্যাকা তেরা করিয়া, মুখটাকে ব্যাকা তেরা করিয়া বলো, মাওলা রে, ও আমার মাওলা রে, ও আমার মাওলা রে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের পানি শেষ হওয়ার আগে রক্ত বাহির হওয়া শুরু হয়ে যাবে। আল্লাহ তুমি আমাদের দুনিয়াতে কান্দাইয়া না, কবরে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইও না, কিয়ামতে কান্দাইও না, মিজানে কান্দাইও না, পুলসিরাতে কান্দাইও না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করিয়া আল্লাহ আমার মাওলা পাক রব্বুল আলামিন জাহান্নামকে হটায়া দিবে। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত এবং কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে।
জাহান্নামের মধ্যে যখন জাহান্নাম থেকে লাথি মারিয়া ফালাইয়া দেওয়া হবে, সত্তর বছর পর্যন্ত জাহান্নামে যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। আল্লাহ তুমি সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই যে মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়ে দেয়।